কবরের কথা শুনলে ভয় লাগে না একদিন মাটির ভেতরে হবে ঘরে কেন বান্ধ দালান ধর প্রাণ পাখি উড়ে যাবে ভিঞ্জর ছেড়ে ধরা ধাবে সবি রবে তুমি যাবে চলে বন্ধু যত माता पिता दारा सुत सभी तुम्हारे पर কেন বান্ধ ঠিক কিনা চলে যেত কেউ থাকতে পারবে না কিন্তু এই জিনিসটা আমাদের স্মরণেই আসে না এত ব্যস্ততা এত মায়া জাল এত মায়ার জালে আমরা আটকে আছি এত ব্যস্ত লাইফ সকালবেলা অফিস বিকেল বেলায় অমুক কাজ তারপরে অমুক কাজ একটার পর একটা কাজ চলতেই থাকে এই ব্যস্ততার কারণে

না কি হবে ছেলেমেয়েরা কান্না করবে আত্মীয় স্বজন ভাই আমাদের মাঝে দুনিয়ায় নিয়ে যাওয়া ভাববে আগে থেকে খুঁজে রাখা কবরে আপনাকে ফেলে বাঁশ দিয়ে উপরে মাটি চাপা দিয়ে চলে আসবে অন্ধকার শুধু অন্ধকার অন্ধকার যেন শেষ হতে চায় দিস ইজ দা নেচার অফ লাইফ এই তো জীবন গুফানগরীতে এক নাস্তিক ছিল সে বলে বেড়াতো আমি আল্লাহরে দেখি না তাই মানি না তুফানগরের লোকজন বলে আমাদের এক ইমাম আছেন নাম নুমান ইবনে সাবিত ওনার সাথে বসলে তুমি আল্লাহরে দেখতে পাবা সে বলে যাই তাহলে তোমাদের ইমামকে ডাকো সাইয়েদরা ইমাম আবু হানিফা টাইম দিলেন এই জুমার দিন এই জুমার নামাজের পরে ঠিক ভর দুপুরে 2টায় সবাই আমরা একত্রিত হব নাস্তিকো আসবে সাইয়েদনা ইমাম আবু হানিফা আসবে জুমার সালাতের পরে লোকের বন্যা বয়ে গেল বাদ ভাঙা জোয়ার অনেক মানুষ নাস্তিক এসেছে লক্ষ লক্ষ লোক এসেছে আসেন আই ইমাম আবু হানিফা আশেনা আসে না আধা ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা পরে আসছে নাস্তিক বলে এই তোমাদের ইমাম যার কোনো সময়ের জ্ঞানী নাই এর সাথে কিসের তর্ক সৈয়দনা ইমাম আবু হানিফা বলে عندي অজুর আমার অজুর আছে কি অজুর সৈয়দনা ইমাম আবু হানিফা বলেন আমি গোর থেকে বের হয়ে আসার পথে একটা নদী পার হয়ে আসতাম আজকে এসে দেখি নদীর মধ্যে কোনো মানুষ টানুশ নাই নৌকা নাই মাঝি নাই কিছু নাই তো হঠাৎ দেখলাম পাশে বিশাল বড় একটা গাছ এই গাছটা এমনি এমনি দুই ভাগ হয়ে গেল গাছ থেকে হয়ে হয়ে আর নৌকা আমার সামনে আসলো মাঝি ছাড়া লগি বৈঠক ছাড়া আমি নৌকায় যেয়ে বসলাম নৌকাটা আমার নিয়ে টান দিয়ে করে ওপার নিয়ে এই যে এই কাজগুলো আর প্রসেসিং গুলো হতে আমার দুই ঘন্টা সময় লেগেছে

জামিনটা কেমন করে এমনি এমনি হলো সাগর মহাসাগর পাহাড় মরুভূমি কেমন করে এমনি এমনি হলো এগুলো একদম সৃষ্টি আছে নাই? আছে। বাস্তবিকটাই তাই তো? আসলে তো আমি Hadamard আমি উল্লুক্কা পাঠা এই ভাবে তুমি কখনো ভেবে দেখে নাই। এই ভাবে তো কখনো চিন্তা করি নাই। ও মা তুমি আমার ঘুমন্ত বিবেককে জাগিয়ে দিয়েছে তুমি আমার চোখের সামনে পর্দাটা উঠিয়ে দিয়েছো। তুমি আমার দৃষ্টি ভঙ্গিকে পরিবর্তন করে দিয়েছো। ও ইমাম তুমি আমার চোখ খুলেছো তুমি আমাকে হক চিনতে সাহায্য করেছো আর দেরি করতে চাই না আমাকে পড়িয়ে দাওলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি চিফ ইঞ্জিনিয়ার উনি বললেন পাওয়া গেল টকবকে সাগরের পানির কসম কিন্তু সাগরের পানি তো ঠান্ডা এখানে গরম আসলো থেকে আসলে আল্লাহ সাগরের নিচে যে গরম মজুদ রেখে দিয়েছেন গবেষণা করতে চাইলো দেখি সাগরের ভেতরে আগুন কই আছে কোরআন যেহেতু বললো টক সাগরের পানির কসম আসলে কোন আগুনটা আগুন খুঁজে পাওয়া যায়। সে সাগরের ভেতরে পাইপ ঢুকাতে শুরু করলো জোড়া লাগিয়ে লাগিয়ে গবেষণা তো পাইপ যেতে যেতে অনেক সাগরের গভীরতা শেষে তলা পাওয়া গেল তলার ভেতরে সে ড্রিল করে করে ড্রিল করে পাইপ ঢুকাতে লাগে সে পেয়ে গেল মাটির স্তর তারপরে পালরিক শিলার স্তর পৃথিবীর ভিতরে কিন্তু অনেকগুলো স্তর আছে জানেন এই যে পানিগুলো আমরা নষ্ট করি এই পানি কিন্তু খাই আমাদের পেশাবি আমরা খাই আমাদের এই প্রস্রাবও যদি পৃথিবীর চার পাঁচটা স্তর শেষে নিচের দিকে চলে যায় এটা মিনারেল ওয়াটারের মতো হয়ে যায় এই চার পাঁচটা স্তর মাটির ভেতরে রেখে দিয়েছে কে পাললিক শিলা রূপান্তরিত শিলা আগ্নেয়গিরির শিলা এরপরে যখন সে পাইপ ঝুঁকাতে শুরু করেছে সে দেখতে পেল গোলে গোলে গলে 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 পানি হয়ে এত আগুন এত গরম সে তো অবাক সে অবাক পৃথিবীর ভিতরে এত আগুন আসলো থেকে তো এই আগুনের টেম্পারেচারটা কতটুকু পাওয়ারফুল এটা চেক করা দরকার আছে না নেই সে বললো ফায়ার প্রুফ পাইপ ব্রিং ফ্রম আমেরিকা আমেরিকা থেকে ফায়ার প্রুফের পাইবানো পরীক্ষা চালায় দেখ প্রুফের পাইবানা হলো এবার ফায়ার প্রুফের পাইপ ঢুকাইতে শুরু করেছে সাগর শেষে তলা পাললিক শিলা রূপান্তরিত শিলা আগ্নেয়গিরির শিলা ওই আগ্নেয়গিরির শিলার পরে যখন ফায়ার প্রুফের পাইপ ঢুকাতে শুরু করেছে যেই পাইপে আগুন ধরে না সে দেখতে পেল ফায়ার প্রুফের পাইপগুলো আগুনে গলে গলে ধোয়া আর পানি হয়ে যায় তাহলে এই সবুজ কার্পেটিং এর নিচে আগুন আছে না নাই এই আগুন মজুদ করে রেখেছে কে সে আল্লাহ বললেন আমিং জুমমান ফিস সামাই আই ইফসিফ বিকুমুল আরদ ফাইদা হিয়া তোমরা কি ভেবেছ না সবুজ কার্পেটের উপরে আনন্দে নাচানাচি করবা আনন্দে লাফালাফি করবা কিন্তু এই জমিনটারে মুহূর্তের মধ্যে তোলা দিয়ে দিতে পারে কে

পাথর বৃষ্টি শিলাবৃষ্টি শিলাবৃষ্টি হইলে দেখবেন যে ছাগল গরুর মাথায় পড়লে বড় বড় শিলা ছাগল মরে যায় মানুষের মাথায় পড়লে মানুষ মরে যায় দিনের চাল ভেঙে যায় বাড়িঘর ভেঙে সব শেষ এরকম শিলাবৃষ্টি যদি হয় আমরা এসির বৃষ্টি হলে উল্কা বৃষ্টি হলে উল্কা বৃষ্টি পৃথিবীর সবচাইতে বড় সাইজের উল্কাটা পড়েছিল দক্ষিণ আফ্রিকার বোবা সিটিতে ওটার ওজন ছিল ষাট মেট্রিক টন তার মানে উপরেও আজাব নিচেও আজাব যে কোনো মুহূর্তে এই আজাব দিয়ে আমাদেরকে শেষ করে দিতে পারে কে আল্লাহ বলে তুই সাগরের দিকে তাকা পাহাড়ের দিকে তাকা নদীর দিকে তাকা সাগরের দিকে তাকালে আমি আল্লাহরে খুঁজে পাবি ছরনার দিকে টাকা ছরনার মধ্যে আল্লাহর নিদর্শন আছে না নাই মানুষকে আল্লাহ তেমন কোন ক্ষমতাই দেয় না যেটা দিতে এটার ক্ষমতা বলা যায় না চিনলে বলেন ঠিক কি না আসল ক্ষমতার মালিক হলেন আল্লাহ আমাদেরকে তো আল্লাহ দুর্বল করে বানিয়েছেন ওয়াকলিকাল ইং মুসা নু দাইফা আমাদেরকে দুর্বল করে তৈরি করেছে কে শুধু আমরাই দুর্বল আমিই দুর্বল আমার বাপ দুর্বল আমার দাদা দুর্বল আমার শুদ্ধ গোষ্ঠী দুর্বল কত দুর্বল বল্লা পোকা মৌমাছি আমাদেরকে কামড় দিয়ে উড়াল দেয় এটা ধরে যে মারমু এটাও পারি না কি অসহায় পিঁপড়া কামড় দিলে আমরা কিছু করতে পারি না কানের ভিতরে যদি কারো পিঁপড়া ঢুকে থাকে সে বুঝবেন সে মজা নাই দেখবেন যাদের ডায়রিয়া হয় আর পাঁচ সাতবার টয়লেটে গেছে এর চেহারার দিকে তাকানো যায় ভূমিকম্পের সময় কি অবস্থাটা হয় আমার তিনটার দিকে যদি ভূমিকম্প হয় দৌড় লুঙ্গি বইরা দৌড় লুঙ্গি ছাড়াও দৌড় আগে শান্ত পাগল হয়ে বাচ্চা করে কোলে নিয়ে দৌড়াবো না স্ত্রীকে ঘুম থেকে জাগাবো না ভাড়া কেউ উঠাবো না নিজেই ছাদের উপর থেকে লাফ দেব কোনো ক্ষমতা নেই ক্ষমতার মালিক কে আল্লাহ এজন্য রব্বুল আলামিন বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন সুবহান সেই সত্তা যার হাতে ক্ষমতা ক্ষমতা কার হাতে কক্সবাজারে দেখবেন একটা দ্বীপ আছে একমাত্র দ্বীপ যেটাতে পাহাড় আছে নাম মহেশখালী ওইখানে বৌদ্ধদের স্বর্ণ মন্দির আছে ওখানে তুফান টুফান শুরু হইলে বৌদ্ধরা জিকির করা শুরু করে দেয় আল্লাহ সুবহানাল্লাহ লাগতে পারে না এর কিছু দূর পরে আল্লাহ বলেন আল্লাহ কদ যায়ান্নাস সামা আদ-দুনিয়া বিমাসাবিহ ওয়া জাআলনাহা উজুমাল নিশায়াতিন প্রথম আকাশের মহাশূন্যটাকে আলো দিয়ে তারা দিয়ে সুশোভিত করেছি আবার এই তারা দিয়ে আমি জিনদেরকে আঘাত আর প্রহারের ব্যবস্থাও করেছি প্রথম আকাশের মহাশূন্যটাকে তারা দিয়ে সাজিয়েছি আই হ্যাভ বিউটিফাইড দ্য ক্লোজার স্কাই উইথ লাইট ক্যান্ডেল অ্যান্ড স্টার মাথা উপরের দিকে তুললে আমরা যেটা দেখি এটা কি আসলে এটা আকাশ না এটা মহাশূন্য আকাশ অনেক উপরে আমরা খালি চোখে যা দেখি এটা প্রথম আকাশের মহাশূন্য এই প্রথম আকাশের মহাশূন্যের অনেক উপরে প্রথম আকাশ তারপরে দ্বিতীয় আকাশের মহাশূন্য তারপরে দ্বিতীয় আকাশ তারপরে তৃতীয় আকাশের মহাশূন্য তারপরে তৃতীয় আকাশ একটা চার একটা বড় সুবাহ কত বড় আপনার এই হাতের আংটিটা সাহারা মরুভূমির নাম শুনছেন এই বিশাল সাহারা মরুভূমিতে যদি আপনার এই হাতের আংটিটা আপনি ছুঁড়ে ফেলে দেন এই সাহারা মরুভূমির তুলনায় আপনার আংটি যত ছোট আল্লাহর দ্বিতীয় আকাশের তুলনায় আল্লাহর প্রথম আকাশটা ঠিক তত ছোট একটার চেয়ে একটা বড় একটার চেয়ে একটা বড় আর আমরা মনে করি কত বিশাল জায়গা আমরা বসে আছি এই পৃথিবীটাকে এত বড় মনে হচ্ছে আমাদের কিন্তু এই যে দ্বীপ প্রহরের জল সূর্যটা দেখা যায় এই সূর্যটা এই বিশাল পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে আট মিনিট আঠারো সেকেন্ড সময় নিয়ে আলোটা আসে তাহলে এতক্ষণকার আলোচনা পর্যন্ত মনে হচ্ছে সূর্যই মনে হয় অনেক বড় সূর্য হচ্ছে একটা স্টার তারা সূর্যের পরে পৃথিবীর সবচেয়ে কাছের তারার নাম প্রক্সিমা সেন্ট্রাইজ তারপরে একটা আলফা সেন্ট্রাই এ আলফা সেন্ট্রাই বি যেতে যেতে এটা ক্যারি না ব্যাটেল জিউস এরকম অনেকগুলো আছে আপনারা গুগল করলে পাবেন এই যে ব্যাটেল জিউস তারা যে সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় ওই ব্যাটেল জিউস তারাটা আবার সূর্যের চেয়ে তেত্রিশ কোটি গুণ বড় তাহলে এতক্ষণ পর্যন্ত বোঝা যাচ্ছে ব্যাটেল জিউসই মনে হয় বড় না ব্যাটেল জিউস এত ক্ষুদ্র তারা এটার কোনো নাম নিশানাই নাই অন্য তারা কার সামনে চিল্লাই কোনো এরকম লক্ষ লক্ষ অযুত লক্ষ নিযুত কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন জিলিয়ন ভিলিয়ন অট্রিলিয়ন তারা নিয়ে আমাদের গ্যালাক্সি গঠিত আমাদের এই গ্যালাক্সির নাম মিল্কিওয়ে আমাদের গ্যালাক্সির পরে সবচেয়ে কাছের গ্যালাক্সির নাম অ্যান্ড্রোমিডা আমাদের গ্যালাক্সি থেকে অ্যান্ড্রোমিডায় পৌঁছতে আলোর গতিতে কেউ যদি পৌঁছতে যায় তাহলে 2.5 মিলিয়ন লাইট ইয়ার সময় লেগে যাবে 2.5 মিলিয়ন লাইট ইয়ার লাইট ইয়ার মানে আলোকবর্ষ আলোকবর্ষ বললাম এজন্য মানে আলোর গতিতে যদি আপনি ছোটে এই পৃথিবীতে আবিষ্কৃত সবচেয়ে দ্রুত গতি যে উপাদানটা পাওয়া গিয়েছে সেটার নাম লাইট মানে আলো সেটা কি এই আলো এক সেকেন্ডে ছুটে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল মানে সেই এক সেকেন্ডে নাকি আলো ছুটলে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল চলে যা তো আলোর গতিতে গতি সম্পন্ন কোন রকেট যেই রকেট আলোর গতিতে ছুটবে এরকম কোন রকেট যদি আপনারা বানাতে পারেন তাহলে আমাদের গ্যালাক্সি থেকে আমাদের মিল্কি ওয়ে থেকে আমাদের সবচেয়ে কাছের গ্যালাক্সি অ্যান্ড্রোমেডাতে পৌঁছতে আপনার পঁচিশ লক্ষ বছর লেগে চিল্লায় পড়েন আল্লাহ এই প্রথম আকাশের মহাশূন্যটাকে এরকম তারা দিয়ে সুশোভিত করে দিয়েছে কে রাতের বেলা তারার মেলা যদি আপনি তাকান অবাক হবেন এখন তো তারা সৌন্দর্য দেখা যায় না লাইটিং ফাইটিং এর কারণে আগে যখন গ্রামে আসতাম দেখতাম কি সুন্দর তারা সুন্দর সুন্দর তারা আছে সবচেয়ে উজ্জ্বল একটা তারা আছে এটার নাম ধ্রুব তারা একটা আছে সুখ তারা সাতটা তারার একটা চ্যানেল আছে এটার বলে সপ্তর্ষি মণ্ডল অনেকে রাতের তারা তারা চিনেনা আগে নাবিকরা আকাশের তারা দেখে পথ চলত সুবহানাল্লাহ এই তারকারা যদি এই প্রথম আকাশের মহাশূন্যটাকে সাজিয়ে দিয়েছে কে এরপরে সূরা আল প্রথম রুকুর শেষে আল্লাহ বললেন ওয়াসির鲁 ক্বাউলাকুম আমিজাহরু বিহি ইন্নাহু আলীম বিदातিস ألا يعلم من خلقا هو اللطيف الخبير الله তুমি গোপনে কিছু বলো কিংবা প্রকাশ্যে বলো তুমি যাই বলো না কেন কথাগুলো শুনে কে আপনি আওয়াজ করে এই যে আওয়াজ করে আমরা কথা বলতেছি শুনে কে আওয়াজ বন্ধ করে মনে মনে ভাবতেছি ওইটা মনে আল্লাহ শুনে কথা বলেন সাত আকাশের উপরে আল্লাহ হাস ওই আরসের উপরে আল্লাহর অবস্থান সাত জামিনের নিচেও যদি কোনো পিঁপড়া নীরবে নিঃশব্দে হেঁটে যায় আল্লা বলে এত উপর থেকে আমি ওই পিঁপড়ার হেঁটে চলার পায়ের আওয়াজটাও সূর্যের কেউ যেটা শুনে না শোনে কে এরপর আল্লাহ বললেন হল্লেদিন যা আলা লা কোমল আরো দা গেলো লেংফেম সুফি মানা গি মিয়া ওয়াগলু মেরু রেশমে আল্লাহ বললেন তিনি এমন সত্তা যিনি তোমাদের জন্য জমিনটারে সমতল বানিয়ে দিয়েছেন জমিনের যেখান দিয়ে প্রয়োজন এটে যাও আর রেজিক তালাশ করো কিন্তু সব শেষে তার দিকে ফিরে যেতে হবে এটা কি না বিমান থেকে নিচের দিকে তাকালে এটা ভালো টের পাওয়া যায় মনে হয় সবুজ কার্পেটিং করা এটা একটা কার্পেট এটা একটা কার্পেট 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 পুরো বাংলাদেশটা মনে হয় যে আল্লাহ তাআলা সবুজ কার্পেট দিয়ে ডেকোরেশন করে রেখেছে আল্লাহ বলে সবুজ কার্পেট দিয়ে ডেকোরেশন করেছি দেখে ভেবে নিও না তোমরা বেঁচে গেছো নাফরমানি আর গাদদারি করলে সবুজ কার্পেটের ভিতরে আগুন আছে নাই কি মেকানিজম উপরে কার্পেট নিচে আগুন আল্লাহ কোরআনে কসম কেটেছেন বল বাহরিল মাসজুদ ফুটন্ত সাগরের পানির কসম দুনিয়ার কোন সাগরের পানি গরম না সব ঠান্ডা কিন্তু আল্লাহ বলেন ফুটন্ত টকবকে সাগরের পানির কসম আমি খেলাম অনেক গবেষণা হলো এই সাগরের পানি নিয়ে লুত আলাইহিস সালামের কওমের একটা বদখাসলা ছিল হোমোসেক্সুয়ালিটি সমকামিতা

আমার আগের উম্মতদেরকে তুমি যেমনি আজাব দিয়ে গজব দিয়ে একবারে শেষ করে দিয়েছ আমার গুনাগার উম্মতদেরকে এইভাবে শেষ করে দিও না বিষ্ণুবীর দোয়ার বরকতে আমরা বেঁচে যাই এরপর আল্লাহ বললেন নাস্তিকরা কি মুক্ত বিহঙ্গের দিকে তাকায় না বিহঙ্গবাণী পাখি মুক্ত পাখির দিকে তাকায় না পাখির দিকে তাকালে পাখির রব আল্লাহর খোঁজে পাওয়া যায় ঠিক কিনা আওয়ালাম ইয়ারা ইলা আত-তাইরি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকুমুদ নামা ইয়ুমসিকুহুন্না ইল্লা আল্লাহর রহমানাত ইন্নহু বিকুল শাইইম বাসীর সুবহানাল্লাহ পাখির দিকে নজর করলে পাখির রব আল্লাহর রে খুঁজে পাওয়া যায় আপনি পাখির দিকে তাকায় দেখেন কেমনে উড়ে ওদেরকে শূন্যে ধরে রাখে কে মা ইয়ুমসিকুহunna ইল্লা রাহমান আল্লাহ তারা কেউ পাখি ধরে রাখে না এই পাখির আরবি হচ্ছে তয়র বিমান আরবিও তয়র পাখি আরবি যা বিমান আরবি এটার উপর গবেষণা করে বিমান আবিষ্কৃত হয়েছে সুবহানাল্লাহ দিবেন না কিন্তু আমরা করতে পারি নাই করেছে আমেরিকান দুই ভাই আমরা আছি ফতুয়াবাজি নি আমরা আছি মারামারে নিয়ে কার পেছনে কেমনে লেগে থাকা যায় কারে কেমনে টাইনা না মানা যায় খালি ফতুয়াবাজি ও খারাপ ও খারাপ ও কাফের ও কাফের এই কাফের মারা গেলে যে কবর দেয়া হবে কবরের উপর যে ঘাস উঠবে ওই ঘাসে গরু খাবে ওই গরুর দুধ যে খাবে ও কাফের তো এই ফটোবাজি নিয়ে থাকলে আমরা বিমান আবিষ্কার করব কেমনে উইলবার রাইট অর উইল রাইট দুই ভাই আওয়ালাম ইরাউ ইলা তাইরি ফাওফাহুম সাফাতু ওয়ায়াক্বাবিল আল্লাহু আকবার গবেষক কে করে করে এই দুই ভাই বানিয়ে 1903 সালে তবে এখনকার মতো এত উন্নত বিমান না আপনারা আজকেই গুগল করবেন যে কিভাবে ইনভেনশন অফ অ্যারোপ্লেন আবিষ্কার হলো কেমনে দেখবেন যে দুই ভাই পাহাড়ের মধ্যে শুয়ে শুয়ে মাসের পর মাস পাখি নিয়ে গবেষণা করেছে আমাদের গবেষণা করার সময়টাও নাই অন্যদের পিছনে লেগে থাকলে গবেষণার সময় থাকবে দুই ভাই বানায় ফেললো বিমান উনিশশো তিন সালে বিমান আবিষ্কার হয় আমেরিকা এক সুবিধা করতে পারে নাই চলে গেল ফ্রান্স এক শহর থেকে আরেক শহরে প্রথম বিমান নেওয়া পাখা নাই ঢাকনা নাই গ্লাস নাই ইঞ্জিন নাই এমন ভাবে বিমানগুলো বানিয়েছে দেখলে হাসি পায় কিন্তু সেই বিমান আবিষ্কারের পর থেকে এটাকে ইমপ্রুভ করতে করতে ডেভেলপ করতে করতে আজকে তারা বানিয়ে ফেলেছে বোম সুপারসনিক সবচেয়ে দ্রুত চলে তো বিমান আবিষ্কারের আগে পৃথিবীর সব দেশে ছিল শুধু সেনাবাহিনী আর নৌবাহিনী যেহেতু এখন বিমান আবিষ্কার এখন বিমান বাহিনী আসে নাই এখন উপর থেকে বোমা মারে দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকা দুটা বোমা মেরে ছিল জাপানের দুইটা শহরে হিরুসিমার নাগাসাকিতে লিটল বয় আর ফ্যাটম্যান মেডে জাপানের ওই দুই শহর বিরান ভূমি বানিয়ে সবগুলো মানুষ শেষ এবং প্রায় শত বছর ওই শহর থেকে যত বাচ্চা কাচ্চা জন্মগ্রহণ করেছে পরবর্তীতে সবগুলো বিকলাঙ্গ একটা হাত নাই একটা পা নাই একটা চোখ নাই একটা কথাই দিতে পারে এখন ড্রোন হামলা হয় মিজাইল হামলা হয় আবার ইদানিং কালে আমরা স্যাটেলাইটও পাঠাই দেব তো এই সুরাটা শেষে আল্লাহ একটা প্রশ্ন করেছে আপনাদের সবাইকে প্রশ্ন রেখে আল্লাহ শেষ করেছে দেখেন একটার পর একটা মেসেজ আল্লাহ বলে মুক্ত বিহঙ্গের দিকে তাকা কিভাবে পাখিগুলো ডানা ছাপটা এগুলো তাকালে আপনি পাখির ভিতরে পাখির রব আল্লাহ খুঁজে পাবেন ঠিক কিনা সব শেষে আল্লাহ বললেন কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান বিমা বলো দেখি সবে শুকাইয়া যদি যায় এই পৃথিবীর পানি তাহলে হে তত নিয়ে ধারা কে দিবে সবারে আনি সুবহানাল্লাহ পড়ো সুবহানাল্লাহ প্রশ্নটা দেখেছে কে আল্লাহ বলেন একদিন ঘুম থেকে উঠে দেখো টিউবওয়েলে পানি নাই মোটর ছেড়েছো ট্যাপ ঘুরাচ্ছ পানি নাই বাজারে মিনারেল ওয়াটার কিনতে গিয়েছো পানি নাই

তোমারে মেহরবানি পড়েন সবাই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পাহানি আল্লাহ তোমার মেহরবানি সুবহানাল্লাহ পড়েন আবার দেখেন একই সাগর এই দিকের পানির এক কালার ওই দিকের পানির আরেক কালার মিশানো এই দৃশ্যটা আপনারা নিচে দেখছেন নাকি পদ্মা নদীতে দেখা যায় আমি মিশরের নীল নদ আর ভূমধ্য সাগর দেখছি মিলেনা মারা যাল

আল্লাহর সৈনিকেরা অপেক্ষা করছে গদ্দারি নাফরমানের মাত্রা যদি বেড়ে যায় মুহূর্তেই সব ধ্বংসাবৃত করে দিতে পারে কে দেখবেন মসজিদে হারামে শাইখরা যখন নামাজ পড়ায় শাইখ আব্দুর রহমান আল উনি যখন আযাবের আয়াত পড়ে উনি কাঁদে কাঁদে না আবার মুসল্লিরাও পেছন থেকে কাঁদে কারণ উনিও আযাবের অর্থ বোঝে মুসল্লিরাও অর্থ বোঝে আমাদের তারাবির নামাজ এত মসজিদে তারাবি বললাম বাংলাদেশে কোনো দিন কোনো তারাবির নামাজে মুসল্লি আর ইমাম সাহেবকে কাঁদতে দেখেন কেন কান্দে না বুঝে নাই কোন দিক দিয়ে আজাব গেল কোন দিক দিয়ে গজব গেল কোন দিক দিয়ে নাম গেল কোন দিক দিয়ে ফেরাও আসলো কোন দিক দিয়ে ইসুফ কাহিনী গেল একটা বোঝা যায় ইমাম সাহেব বুঝে না আমরাও বুঝি কেউ বুঝে না অর্থ বুঝি না তাই আমাদের হৃদয়ে টাচ করে না দেখবেন ওরা আজাবের আয়াত করলে কাদের রহমতার জান্নাতের আয়াত করলে ওদের হৃদয়টা ঠান্ডা হয়ে না। এর জন্য সালাতে আপনি কি পড়ছেন এটা বুঝতে হবে সালাতে আপনি কি তালাত করতেছেন বুঝতে হবে আজিবন বললেন সামি আল্লাহু ওয়া আল হামিদ অর্থ কি অনেকেই জানেনা জানা নেই এক সাহাবাকে জিজ্ঞেস করলেন কিনা মাসমুক সে বলেন ইসমি হাসান আমার নাম হলো হাসান হাসান মানে দুশ্চিন্তা হাসান মানে মিশরাই বলে হাজার কারো নাম হতে পারে দুশ্চিন্তা এটা কারো নাম হলো

সবাই বলে ওই যে বিশ্বনবী তোমার একটা সুন্দর নাম দিছিল আনো নাই এর বদল আছে যাও নবীর কাছে মাফ চেয়ে নামটা চেঞ্জ করে হাসান ফিরে গেল বিষ্ণুবীর কাছে যে বলে এর আসলে আমার হাসান নামের দরকার নাই গোষ্ঠী কিলাই হাসান আপনি কি নাম কইছিলেন ওটা কোন হবে বিষ্ণুবী বলে আমি বলছিলাম আনতা সাহাল সাহাল মানে সহ সাহাল মানে বিষ্ণুবীর কাছ থেকে নাম চেঞ্জ করে সাহাল নিয়ে আসলো সাহাল বলে যেদিন থেকে আমি নাম চেঞ্জ করেছি ওই দিন থেকে আমার জীবনের সব কাজগুলো সহজ করে দিয়েছে কে আল্লাহ ইনোমিছিদের নে নারীকে জিজ্ঞেস করলেন মাসমুকি व्हाट्स योर সে বলে আমার নাম আসিয়া আসিয়া মানে অবাধ্য বিষ্ণু님이 বলেন এটা একটা নাম হইল তোমার নাম আজকে থেকে জামিলা জামিলা মানে সুন্দরী সে নাম চেঞ্জ করে জামিলা নিয়ে সবাই বলল যেদিন থেকে বিষ্ণুমি তার নাম জামিলা করেছে ওইদিন থেকে মরার আগের দিন পর্যন্ত এই মহিলা সৌন্দর্যের কোনোদিন ফাটা পড়ে না আবার বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরত করতে গেলেন বিশ্বনবী বললেন মাসমুহাদিল আর দেই জমিনের নাম কি সবাই বলল এই জমিনের নাম ইয়াসরিব ইয়াসরিব মানে টু টেক রিভেঞ্জ ফ্রম সামওয়ান কার থেকে প্রতিশোধ নেয় বিশ্বনবী বললেন আমি যেই শহরে থাকব ওই শহরের নাম হবে প্রতিশোধ হাউ কাম ইটস কোয়াইট ইম্পসিবল সম্ভব আমি রহমতের নবী ওমা আরসালনাকা ইল্লা

আবার বিশ্বনবী আরেক এলাকায় সফরে গেলেন বললেন মাসমোহাদিল আর দেই এলাকার নাম কি সবাই বলে গাদিরা কি বলে গাদিরা গাদিরা মানে আরদুন লা শাজারা ফিহি ওয়া লা এমন শহর যে শহরে কোনো গাছ পালা লতা পাতা ঘাস জন্মায় না বিশ্বনবী বললেন এটা একটা নাম রাখছো

আল্লাহর সাথে তর্ক করবে ডিবেট করবে যতক্ষণ hatta আদখালাহু আল্লাহুল জান্নাহ যতক্ষণ না আল্লাহ তাআলা এই লোকটাকে জান্নাতে বলে ঘোষণা না করেন আল্লাহ যতক্ষণ اناউন্স করবে হি ইজ फ्रॉम প্যারাডাইস হি উইল এন্টার দ্য প্যারাডাইস আমার এই বান্দা জান্নাতে ঢুকবে এই সার্টিফিকেট দেওয়ার এক পর্যন্ত এই সূরা সামনে দড়াইয়া আল্লাহর সাথে তর্ক করতেই থাকবেন আবার বিশ্বনবী বলেন মান কারা বিহা ফি লাইলাতিন ফাকাদ আকসারা ওয়া আবাবা রাত্রিবেলায় যেই ব্যক্তি এই সুরাটা তلاওয়াত করবে তার রাত্রি তারে বরকতময় করে দিবে কি এজন্য বিশ্বনবী বলেন আমি চাই আমার প্রতিবে আনুগত্যের হৃদয়ে এই সুরাটা কাถา ইয়ান ছেলেবেলে অনেকে আমাদের প্রশ্ন করে হুজুর আল্লাহর নিয়ে অনেক প্রশ্ন জাগে স্রষ্টার অস্তিত্ব নিয়ে আখেরাত নিয়ে কবরের জীবন নিয়ে আমাদের প্রশ্নের অভাব নাই কারণ নাস্তিক্যবাদের ছড়াছড়ি আশেপাশে আছে না ইয়াং যারা আছে তোমাদেরকে একটা বই পড়ার সাজেস্ট আজকে আমি করে যাই বইটার নাম অনেকে জানে প্যারাডক্সিক্যাল সাজিদ লেখক হচ্ছে আরিফ আজাদ একটু চিন্তা করলে বুঝবেন যে নাস্তিকদের যুক্তিগুলো খুবই হালকা ওরা স্রষ্টাকে মানতে চায় না আল্লাহরে মানতে চায় না কারণ ওরা বলে আনসিন ইজ নাথিং যেটা দেখি না ওইটা মানি না নাজবিল্লাহ বলবেন না কিন্তু ওরা ওদের জীবনে অনেক কিছু দেখে না ওরা মানে না নাস্তিকরা বাতাস খালি চোখে দেখে না দেখে কিন্তু নাস্তিকরা বাতাস মানে না